হিয়েতে আমার বাগানা তার উপরে মাটিও হিয়েতে আমার বাগানা এই জলতে জলতে আমার এই মন মজাইয়া রে।
এ নাতির বাইস্তা, এই খারো।
এই দাদা,
মাঝি ভাই, এখন আমরা কোথায় এসেছি?
বলুন সদাগর মশাই। আমরা মাঝখানে এসেছি সদাগর মশাই।
ও মাঝি ভাই, কালীদর সাগরে মাঝি পথে থাকলে তো চলবে না। এবার নৌকা কিনারায় চাপাও, সেখানে নগীখানা গারো। আমি আমার 6টি সন্তান নিয়ে একটু নগরে বানিশ করে আসি।
এই দাদা, একবারে মাঝখানে বাহি নাই, একটু কিনারে আছি, তুই এনু নগরখানা গার
কও। আচ্ছা
মাঝি ভাই, ও মাঝি ভাই,
গাড়ি শক্ত করে বয়নু।
বাইস্তা, হক তো বেড়ে গেলাম। এই
মাঝি ভাই, নৌকা কি কিনারায় চাপিয়েছ?
বলুন সদাগর মশাই। হ্যাঁ
আচ্ছা, অনেক দিন হয়ে গেছে, তোমাদের এক মুষ্ট অন্ন দৌড়ে পড়েনি, শুধু নৌকায় ভেসেছ। তাই একটি কাজ করো, জাহাজের লঙ্গর খুলে দেখো, সেখানে সেবার আয়োজন করা হয়েছে, সেখানে সেকা বানিয়ে একটু বিশ্রাম করো।
বলুন।
আমি আমার 6টি সন্তান নিয়ে একটু বানিশ করে আসি।
তাই হবে সদাগর মশাই।
মরার হতি, মরার হতিন রে কইলা, মরার হতিন তুই ওই বাঁশবাড়ি বিয়া বইল। মরার হতিনে ওই হিয়ালে ভুক ভুক করে পাহাড় দেখি বা কইরে যাই গো, আঠাও হারি না ডর করে মোতাও ধরে, নদীর উপারে কেবা কইরে যাই গো। মরার দেহরে গজারির মোথা কাছাও, গজারির মোথা উল্টাও হারন।
নাই। উই
এই তুমি কেনাই? তুমি কেনাই?
এবার নরম নরম বাজে কারে?
কেডা তুমি কেডা?
আমার চিনো না, আমি ওই যে ফুলবাড়িয়া চেয়ারম্যানের দাদি।
হ্যাঁ, তুমি ফুলবাড়ির চেয়ারম্যানের খাবি
খাবি না দাদি।
খাবি।
তুমি কারা?
আমি আমি যে সদাগরের নৌকার মাঝি মাল্লা।
পাজি।
ও মাঝি মাঝি, ও
ও নাতি রে, আমারে একটু উফুর কইরা করবি।
উফুর করে করবো।
ওই মারা দেহর বুড়া মানুষ মুখ ফসকা গেছে, কইছে একটু উপকার করবা।
আচ্ছা আচ্ছা, উফুর হওয়ারই করি।
ওই মারা দেহর ওইটা কইছি একটু উপারে পার করবা।
এ কোনটা কইছ? ও ওই পারে পার হবা কে নিগে?
ওই নদীর উপার আমার নাতি বিয়া দিছি, এই নাতির প্রসব বেদনা উঠছি। ওই নাতি ওই কান্দস কে? ওই
এই যে আজকে সারা দিন আমার বর্ষা পড়াইছে গো, বর্ষা পড়াইছে। তার মধ্যে কি করছি জানো?
কি করছাও?
এই যে বাজার বাজার আছে না, ওই বাজারের দিকে একটু লেবু আর একটু চিনি খাইয়া পরে ভালো করছি।
ওই মার ডহর, ওই ওই এটা ওই প্রসব বেদনা না লো, ওই ডেলিভারি হবো, বাচ্চা হবো।
কোনটা? ও বাচ্চা হবো।
ও আমার একটু উপারে পার করে দাও।
ও দাদি, তোমার অভ্যাস তো খারাপ কে?
ও কে
এ তুমি জায়গা থেকে গেলে ফুটকি মতো আতাও কে?
মারা দেহর আমি না চোখে না দেখি, তুইও কি দেহস না?
চোখে দাও না। তাহলে শুনো, এটা সদাগরের নৌকা বুঝছ? সদাগরের কাছে হই না নই পরিবার করে নাকবো।
আচ্ছা হই না হই।
সদাগর মশাই,
মাঝি ভাই
এক বুড়িমা এসেছে, নদীর উপারে যাবে,
নদীর পারে যাবে,
তার নাতির নাকি বাচ্চা হবে।
বাচ্চা হবে।
হ্যাঁ সদাগর মশাই,
ও মাঝি ভাই, আর বিলম্ব নয়। মা জননীর প্রসব ব্যথা কি যে কঠিন ব্যথা, একই মাত্র মাই জানে। ও মাঝি ভাই, ওই বুড়ি মাকেই আমার নৌকাতে তুলে নৌকা বেয়ে নাও নদীর ওই পার করতে।
তাই করছি সদাগর মশাই।
ও দাদি, আহো তোমার কবা।
ও এ দেহ না সেরা, এটা কি বাজান চোখ টিভি পারতাছে আমারে। এই বুড়াটাই পছন্দ হইল।
এই যে শুনো, এত সুন্দর দাঁড়িয়ে এলাম আমার দেখতে তোমার সারা রে পছন্দ হয়েছে?
ওই না কয় না বাজান আহই।
হ্যাঁ, অহন তোমার কপাল খইছে। আহো, ও
ওই না তিল একটু নরম করে ধরে বা হত্যা করে দরসকে।
যাও যাও যাও।
দাদি কি করলা?
ও নাপ মাইরা হল্লা খেয়ে একটু পুরা সম্পদটা পরিষ্কার করলা।
আচ্ছা দাদি, তোমার ভাতা গুন্ডা পুটকি গুন্ডা?
তুমি চোখে দাও না, এই যে এটা মাথা এইটা পাশা, তুমি পাশা মধ্যে খুসাইতাছা
না। ও এটা তেল তোমার পাশা।
কনে বমু।
এই যে মাছ মাঝামাঝি যাইছে বহ।
ও মাঝি ভাই,
বলুন সদাগর মশাই।
এবার নৌকা ছেড়ে দাও, নদীর ওই পার পার করে দাও।
ঠিক আছে সদাগর মশাই, তাই হবে। সদাগর মশাই, এই যে এটা নৌকায় জানি কেরা উঠছে, আমার ডর করতেছে।
মাঝি ভাই কোথায়?
এই যে পাশে সাইড হইন।
এই চাগি বেটি,
চিৎকার করো না চাঁদ।
তুই আমার চৌধুরীকা মধ্যে করে দৌড়ি রোব ধরে কেন উঠেছিস?
তাই তো বলছি তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
আরে তোর কি লজ্জা বলতে কিছু নেই? আমি তো একবারে বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোচা আমি দেব না।
ঠিক আছে, তাহলে এই কালিদহ সাগরের মাঝে আমি তোমার ছবির বংশ নির্বংশ করে দেব।
এই
হ্যাঁ,
আমি জানতে চাই তুই আমার চৌধুরীকা মধ্যে থেকে যাবে কিনা।
আমিও জানতে চাই তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে কিনা।
আমি তো একবারে বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে কি সিঁদুরে ফোটো আমি দেব না।
এই যে গলা ফুটাও না। ঠিক আছে চাঁদ, তাহলে তুমি দেখতে থাকো এই পদ্মা তোমার কি হাল করে ছেড়ে দেয়।
ঠিক আছে, তুই দেখতে থাকবি।
ঠিক আছে। কোথায় প্রবণ, তুমি কি আমার ডাকে সাড়া দেবে না? আমি যে বড় বিপদে পড়ে তোমাকে স্মরণ করছি। ওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা ডাকিতে।